রামনবমী হল সেই দিন যেদিন ভগবান বিষ্ণু পৃথিবীতে তার সপ্তম অবতারে আবির্ভূত হন। সেই অবতার হলেন শ্রীরাম, রাজা দশরথ এবং কৌশল্যার পুত্র। এটি ছিল একটি দীর্ঘ ধারাবাহিক ঘটনার সমাপ্তি, যা হাজার হাজার বছর আগে গতিশীল ছিল। শ্রীরাম চারটি রূপে আবির্ভূত হন, নিজে এবং তিন ভাই ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। ভগবান বিষ্ণু রাবণ এবং রাক্ষস জাতি দ্বারা সৃষ্ট অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি দিতে আবির্ভূত হয়েছিলেন। রাজা দশরথ ছিলেন অযোধ্যার রাজা এবং কৌশল্যা দেবী ছিলেন তার প্রথম রানী। রাজার আরও দুই রানী ছিল, কৈকেয়ী এবং সুমিত্রা। রাজা দশরথ ছিলেন অযোধ্যার রাজা অজার পুত্র। তিনি এবং কৌশল্যা দেবী পূর্বের জীবনে ভগবান বিষ্ণুর সপ্তম অবতারের পিতামাতা হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন। বহু বছর কেটে গেল, কিন্তু রাজা দশরথের কোনো পুত্র হল না। ঋষি বশিষ্ঠের পরামর্শে রাজা দশরথ একটি নদীর তীরে পুত্রকামেষ্টি যজ্ঞের আয়োজন করেন। যজ্ঞ শেষে অগ্নিদেব হবন অগ্নি থেকে দিব্য ক্ষীরের বাটি নিয়ে আবির্ভূত হন। অগ্নিদেব রাজা দশরথকে আশীর্বাদ করেন এবং তাকে তার স্ত্রীদের মধ্যে ঐশ্বরিক প্রসাদ ভাগ করতে বলেন। এই সময় রাজা দশরথের যে আনন্দ অনুভব করেছিলেন তা ঐশ্বরিক সুখের চেয়েও কম ছিল না। রাজা দশরথ সেই দিব্য ক্ষীরকে দুই ভাগে ভাগ করেন এবং এক ভাগ কৌশল্যা দেবীকে দেন, আর দিব্য ক্ষীরের বাকি অর্ধেক তিনটি ভাগে বিভক্ত ছিল। একটি অংশ কৈকেয়ীকে এবং দুটি অংশ সুমিত্রাকে দেওয়া হয়েছিল। রানীদের আনন্দ ছিল অপরিসীম। পবিত্র চৈত্র মাসের শুক্লপক্ষ নবম দিনে সমস্ত গ্রহের অবস্থান এবং অন্যান্য জ্যোতির্বিজ্ঞানের কারণগুলি নিখুঁত সারিবদ্ধ অবস্থায় ছিল। প্রকৃতি তার আরামদায়ক সেরা ছিল। এই দিনে কৌশল্যা দেবী একটি পুত্র সন্তানের জন্ম দেন। আনন্দে উদযাপনে ফেটে পড়ে অযোধ্যা শহর। সমস্ত দেবতারা আকাশে তাদের রথ থেকে অযোধ্যা নগরে ফুল বর্ষণ করেন। ভগবান শিব এবং ব্রহ্মা এই মহিমান্বিত ঘটনার সাক্ষী হওয়ার ভান করতে সেখানে ছিলেন। শ্রীরামের জন্মের পরে আরও তিনটি পুত্রের জন্ম হয়, একটি কৈকেয়ী এবং দুটি সুমিত্রার। ভগবান বিষ্ণু প্রতিশ্রুতি অনুসারে শ্রীরাম এবং তিন ভাই ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন রূপে আবির্ভূত হয়েছিলেন।
এই দিনটি এখন রামনবমী হিসাবে পালিত হয়। সেই দিনটি যখন ভগবান বিষ্ণুর চারটি অবতারের নামকরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল, ঋষি বশিষ্ঠকে তাদের জন্য নাম নির্বাচন করার সম্মান দেওয়া হয়েছিল। প্রথমত ঋষি শ্রী রাম নামকরণ করেছিলেন। তিনি রাম নাম দেন। রাম নামের অর্থ অগ্নি, ভানু এবং হিমকার এর মূল মন্ত্রকে উপস্থাপন করে। ঋষি বশিষ্ঠ ঘোষণা করেছিলেন যে এ নামটি একজন ভক্তের জীবন ও মৃত্যু চক্রের সাগর পাড়ি দেওয়ার জন্যই যথেষ্ট। রাম নামটি বিষ্ণু সহস্র নামে ভগবান বিষ্ণুর তিনশো চুরাশিতম নাম। এরপর তিনি তিন ভাইয়ের নাম রাখেন, ভরত, লক্ষ্মণ এবং শত্রুঘ্ন। ভরতই বিশ্বকে রক্ষা করে। লক্ষ্মণ হলেন শেষনাগের একজন অবতার, যা শ্রীরামের প্রতি তার অসাধারণ ভক্তির জন্য পরিচিত। অবশিষ্ট নাগ ভগবান বিষ্ণুর সমান ভক্ত। শত্রুঘ্ন এমন একটি নাম যা ঈশ্বরীয় পথের শত্রুদের পরাস্ত করার জন্য নিজেই যথেষ্ট। রামচরিতমানস এর মহান কবি এবং রচয়িতা গোস্বামী তুলসীদাসজি বলেছেন যে রাম নাম বা শব্দটি শ্রীরামের চেয়েও বড় এবং বড়। রামায়ণে তুলসীদাস জি নামের বিষয়ে দীর্ঘ আলোচনা করেছেন এবং তিনি নামটিকে প্রভুর চেয়ে বড় মনে করেন। তার অনেক উদাহরণ দিয়েছেন। নামটি সুখ এবং তৃপ্তির ভাণ্ডার এবং যে কেউ ভক্তি সহকারে নামটি জপ করে সে তার আধ্যাত্মিক পথে সমস্ত বাধা সহজেই অতিক্রম করে। অযোধ্যা থেকে রামেশ্বরম পর্যন্ত সারা দেশে রামনবমী উদযাপন হয়। সারা দেশের মন্দিরগুলো সাজানো হয়েছে। রামায়ণের পাঠ, ভজন ও কীর্তন অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি পালন করা হয়। অনেক ভক্ত এই দিনে কঠোর উপবাস করেন। মিছিল, রথযাত্রা, শ্রীরাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানজির শোভাযাত্রা অনেক শহর ও শহরে বের করা হয়। কিছু রাজ্যে, বিশেষ করে বিহার এবং ঝাড়খণ্ডের ভক্তরা মিছিলে অংশ নেয়। লম্বা বাঁশের খুঁটি নিয়ে যার উপরে পতাকা বাঁধা থাকে। এসব মিছিল চলাকালে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে বিদ্যুৎ বন্ধ রাখা হয়। রাম পুরুষোত্তম নামেও পরিচিত। তিনি ত্রেতা যুগে এই রামনবমী শ্রীরাম আপনাকে তার আশীর্বাদ বর্ষণ করুক। এই শুভ দিনে আপনাকে এবং আপনার পরিবারকে শুভেচ্ছা জানাচ্ছি। ভগবান রামের ঐশ্বরিক কৃপা সর্বদা আপনার সাথে থাকুক। আপনাকে অনেক সুখী এবং সমৃদ্ধ রামনবমীর শুভেচ্ছা। রামনবমীর এই শুভ উপলক্ষ আপনার জীবনে অনেক ইতিবাচকতা, শান্তি এবং সম্প্রীতি নিয়ে আসুক। শুভ রামনবমী। বন্ধুরা, আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।